বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ কিংবা দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে Raj Overseas Limited পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে। আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম সৌদি আরবের সুনামধন্য কোম্পানির নাম হলো আল আয়ুনি কোম্পানি। এই আল আয়ুনি কোম্পানিতে আমরা বেশ কয়েকদিন ধরে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে কর্মী নিয়োগ করছি। তো 20টা লোকের মতন লাগবে, আর আরো 20টা কর্মী নিয়োগ করা হবে। 20টা কোটা খালি রয়েছে, এই জন্যই আমার ফাইনাল ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে 3 দিন। এই 3 দিনের ভিতরে যারা অংশগ্রহণ করতে পারবেন শুধুমাত্র তারাই যাওয়ার সুবর্ণ সুযোগ পাবেন। ইন্টারভিউটা আমরা খুব খুব সুন্দরভাবে নিয়ে নিব, খুব সহজে। যারা এই টাইমের ভিতরে যাবেন 7 এবং 8, 9 অক্টোবর মোট 3 দিন ডেলিগেট হবে। 7, 8 এবং 9 অক্টোবর মোট 3 দিন ডেলিগেট হবে। এই ডেলিগেটের সময় উপস্থিত থাকলে অবশ্যই আপনার যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। তবে এই কোম্পানিতে যেতে হলে আপনাদের উচ্চতা হতে হবে 5 ফুট 4 ইঞ্চি। 5 ফুট 4 ইঞ্চির নিচে হলে কিন্তু যাওয়া যাবে না। বয়স সীমা হতে হবে 21 থেকে 35 বছর পর্যন্ত। যাদের বয়স 21 থেকে 35-এর ভিতরে রয়েছে শুধুমাত্র তারাই যাইতে পারবো এই কোম্পানিতে। প্রিয় বন্ধুরা, তো চলুন আমরা জেনে নেই কোম্পানির সুযোগ সুবিধা এবং কেমন স্যালারি দিবে এবং ডিউটি কত ঘন্টা হবে। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য এল আলাইনি কোম্পানি বেস্ট একটা কোম্পানি। সৌদি আরবের মধ্যে 10টা কোম্পানির মধ্যে আলাইনি কোম্পানি একটা কোম্পানি, বেস্ট কোম্পানি। তো এই কোম্পানিতে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ করা হবে, কনস্ট্রাকশন লেবার। স্যালারি হবে 1300 রিয়াল। এখানে 1000 প্লাস 300 মোট 1300 রিয়াল, 300 রিয়াল খানা বাবদ, বেসিক স্যালারি 1000 রিয়াল। প্রিয় বন্ধুরা, এই কোম্পানির প্রতিদিন বাধ্যতামূলক 2 থেকে 3 ঘন্টা ওভারটাইম করতে হবে। তো আপনারা যদি 2 থেকে 3 ঘন্টা ওভারটাইম করেন প্রতিদিন, তাহলে আপনারা সৌদি রিয়াল 500 থেকে 600 রিয়াল আপনারা বা 700 রিয়াল প্রতি মাসে আপনারা ওভারটাইম হিসাবে পেয়ে যাবেন। তো এই কোম্পানিতে আপনারা যদি নিয়মিত ডিউটি করেন তাহলে বাংলা টাকা ওভারটাইম সহ 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করার সুবর্ণ সুযোগ রয়েছে। প্রিয় বন্ধুরা আমার, এই কোম্পানির সুযোগ সুবিধা অনেক ভালো। সুযোগ সুবিধাগুলো টাকা খাওয়া হবে নিজ টাকা, ইকামা, 2 বছর পর পর হাফ ডাউন টিকিট, বাৎসরিক হিসাব, leave salary, up down ticket, 2 বছর পর পর ভিসা নবায়নযোগ্য, সম্পূর্ণ কোম্পানি দিয়ে দিবে। এই কোম্পানির সুযোগ সুবিধা অত্যন্ত ভালো। যারা এই কোম্পানিতে গিয়েছেন তাদের অনেক ভালো রিপোর্ট পেয়েছি। তো যারা আমার ভিডিওটা দেখবেন, আল আয়ুনি কোম্পানিতে আমার অফিস থেকে যারা গিয়েছেন, আপনারা ভিডিও কমেন্টস বক্সে একটু কমেন্ট করে জানাবেন যে কোম্পানির সুযোগ সুবিধা এবং ফ্যাসিলিটিগুলো। তো প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য ডাইরেক্ট কোম্পানিতে তৃতীয় পক্ষে ছাড়া ডাইরেক্ট কোম্পানি, সরাসরি কোম্পানিতে যারা যাওয়ার জন্য আগ্রহ রয়েছেন শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা যাক নতুন কোনো আপডেট যদি আসে আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে সাথে সাথেই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, আপনার যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এইরকম প্রতিদিন ভিডিও পেতে হলে। আর যারা সাবস্ক্রাইব করেছেন লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালাম।